এক ছিল চালাক শিয়াল। সে বনে একা একা ঘুরে বেড়াতো আর কোনো বোকা পশু পেলেই তার দ্বারা খাবারের বন্দোবস্ত করে নিত। একদিন সে খাবারের সন্ধানে হেঁটে হেঁটে পৌঁছে গেল নদীর ধারে।
আহা, এই নদীর ধারে তো বেশ ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে দেখছি। যাই, একটু বিশ্রাম নেই।
হাঁচি। হঠাৎ সে শুনতে পেল একটা হাঁচির শব্দ। ঘাড় ঘুরিয়ে দেখল এক গৃহপালিত কুকুর গাছের নিচে বসে আছে। সে ভাবতে লাগলো,
ওহ, এই কুকুরটা তো দেখছি লোকালয় থেকে পালিয়ে এসেছে। এটাকে দিয়ে যদি কিছু খাবারের বন্দোবস্ত করা যায়।
শিয়ালটি কুকুরের দিকে ধীরে ধীরে এগিয়ে যায়।
ও ভাই কুকুর, তুমি এখানে একা একা বসে আছো কেন? চলো আমরা বন্ধু হই। আমি জানি ওই বনের মধ্যে একটা গুহায় অনেক খাবার লুকানো আছে।
ভাই শিয়াল, সত্যি বলছো? আমার খুব খিদে পেয়েছে, তাহলে চলো যাওয়া যাক।
কুকুর শিয়ালের পেছন পেছন যেতে শুরু করে এবং দুজনেই গুহার সামনে এসে দাঁড়ালো। চালাক শিয়াল আগে গুহায় ঢুকে দেখে ভেতরে একটা ফাঁদ পাতা রয়েছে। সে খুব সাবধানে পা ফেলে বাইরে বেরিয়ে আসে।
ভাই কুকুর, তুমি আগে ঢোকো, আমি বাইরে দাঁড়িয়ে পাহারা দেব।
বোকা কুকুর কিছু না বুঝেই গুহার ভেতরে ঢুকতেই ধপ করে ফাঁদে আটকে গেল।
ও মা, আমি এ কোথায় ফেসে গেলাম? বেটা শিয়ালের তাহলে এই মতলব ছিল। হুম হুম হুম, চালাকি না শিখলে এরকমই ফাঁদে পড়তে হয়। হুম।
এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? অপরিচিতদের কথায় কখনোই চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। সবসময় নিজে ভেবে বুঝে সিদ্ধান্ত নিতে হয়।